Hello everyone, welcome back to my channel Susmita's time story. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে, বিকেল সাড়ে তিনটে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করবে, কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যাবে, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো চলো আজকে সকাল থেকে নয় বিকেল থেকে vlogটা শুরু করছি। তো এখন থেকে কি কি করব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কালকে যেহেতু ষষ্ঠী আছে, তো আজকে বাজারে যাওয়ার আছে, কেনাকাটার আছে। তো চলো এখন থেকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর প্রথমে এখন এই যে হাতে মেহেন্দি পরে নিয়েছি, এই যে অ্যাকচুয়ালি বাবার বাড়ি যাবো না ষষ্ঠীতে এবার, তাই বোন এসেছে আমাদের বাড়িতে। তো আজকে এসেছে দশটার দিক করে। তো ও মেহেন্দি পরেছে আর মেহেন্দিটা ব্যাগে করে ভরে নিয়ে এসেছে, তো মামামকে পরালো, তাই আমি একটুখানি পরে নিয়েছি। এই যে আমি কোনো ডিজাইন পারি না, কোনো আর্টিস্ট নই, তো এমনি নিজের মতো করে একটা পরেছি। তো চলো দেখতে থাকো।
তো এই হচ্ছে মেহেন্দির ডিজাইন, একেবারে সিম্পল। এই মেহেন্দিটা দিয়ে বেশিক্ষণ বসে থাকতে হয় না, পাঁচ মিনিটের মধ্যে দারুণ কালার হয়ে যায়। তবে খুব একটা বেশি দিন থাকেও না, ওই দুদিন থাকবে হয়তো, তারপরে উঠে একদম পরিষ্কার হয়ে যাবে হাত। তো যাই হোক দিয়ে দিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাই এই যে দেখো আম পারলো, পারছে আর কি, এগুলো পাকেনি, কাঁচাই রয়েছে, তবে পেকে যাবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক পেড়ে রাখলো কয়েকটা। তো তারপরে এখন সন্ধ্যার চাটা খেয়ে এই যে রেডি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা। তো চলো এবার হচ্ছে বাজারে যাব। আগেই বললাম যে বাজারে যাওয়ার আছে, কালকে যেহেতু ষষ্ঠী একটু বাজার করতে হবে, ষষ্ঠীতে যেগুলো যেগুলো লাগে আর কি, তো সেগুলোই। তো চলো তোমাদের দাদাভাই যাবে না, প্রথমে কথা ছিল তোমাদের দাদাভাই আর আমি যাব। তো তারপরে এখন যেহেতু বোন চলে এসেছে, বোনের আসার মানে ও আসবে কি আসবে না মানে কনফার্ম দেয়নি আমাকে, তো সেই কারণে আমরা প্ল্যান করেছিলাম যে আমি আর তোমাদের দাদাভাই যাব। তারপরে ও ওই দিক দিয়ে ডিউটি চলে যাবে আর আমি বাড়ি চলে আসবো। তো যাই হোক যখন বোন চলে আসলো তাই তোমাদের দাদাভাই বললো যে তুমি আর বোন চলে যাও, আমি আর যাচ্ছি না। তাই এখন এই যে আমি রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে ওইদিকে। তো চলো এই হচ্ছে বাজারের ব্যাগ, চলো দেখা যাক কী কী কেনাকাটা করা যায়। আমি বোন আর যাবো হচ্ছে মিষ্টি। তো চলো বেরিয়ে পড়ি, কারণ আজকে তো এমনিতেই বাজারে প্রচুর ভিড় হবে। আর কেনাকাটা দেখি কোনোদিন সেভাবে তো করিনি ষষ্ঠীর বাজার, তো যাই হোক ভুল টুল হতে পারে, ভুল হলে আবার সকালবেলায় তোমাদের দাদাভাই নিয়ে আসবে। তো সেই কারণে আগের দিন আমি যাচ্ছি। আর যেদিন ষষ্ঠী সেদিন তো আর এনে এনে বাজার বাজার করে এনে আর ষষ্ঠী করতে যাওয়া যাবে না, কারণ সকাল সকালে আমাদের এখানে ষষ্ঠীটা হয়ে যায় ওই দশটা এগারোটার দিক করে। তো সেই কারণে এখন এই যে বাজারে বেরিয়ে পড়েছি, এখন টোটোতে উঠে পড়লাম, এই যে রাস্তাতে আছি। তো চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর বাজারে দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
বাজারে নেমেই প্রথমে একটুখানি ঢুকবো এম বাজারে, দু একটা কেনাকাটা আছে। কেনাকাটা বলতে মিষ্টির জন্য ওই টি শার্টগুলো দেখবো। তো এই যে এখন ঢুকে পড়েছি, তো এখানে বোন একটা জলের বোতল দেখছিল, তো বোতলটা সিক্সটি করে ভালো লাগছিলো, তো একটা নিবো বললো, তো পরে আর নেয়নি। তো এখন আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, সেরকম কিছুই কিনেনি। তো প্রথমে যেই জিনিসগুলো কিনবো ভাবলাম, যার জন্য ঢুকেছি, তো সেগুলো ছিল না, তাই আর কি ওই দুটো মামামের জন্য টি শার্ট নিয়ে চলে এসেছি। আর এখান এখন এই যে বাড়িও চলে এসেছি বাজার করে। মামাম বাজার করতে করতে ঘুমিয়ে গেছিলো, ঘুমের বাচ্চা কোলে নিয়ে বুঝতেই পারছো বাজার করা কি অসম্ভব ব্যাপার, তার মধ্যে প্রচণ্ড ভিড় আর কি গরম পড়েছে। তো যাই হোক, এখন বাড়ি এসেছি, চলো কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখাই। তো এখন এখানে এই যে এক ছড়া কলা নেওয়া হয়েছে। কলাগুলো এত মোটা, মানে এত বড় এই কলা ছড়াটা, প্রায় সাড়ে তিন কিলো ওজন হয়েছে, তিন কিলো দুশো মতো। তো এত দাম আজকের বাজারে কি বলবো বন্ধুরা। এর আগের দিন যখন মিষ্টিকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম তখন এক ছড়া কলা নিয়ে এসেছিলাম ষষ্ঠীর জন্য, যে হয়ে যাবে। তো তারপরে জানালাতে রেখেছি, দেখালাম তো তোমাদেরকে যে পাখিতে ফুটো করে দিয়েছে, তো সেটা বাদ পড়ে গেল, তাই আজকে আবার বেশি দাম দিয়ে এই কলা ছড়াটা নিতে হলো। তো এখানে কলা ছড়া নিয়েছি, আর এখন ওই যে বাঁশের পাতা, খেজুর জাম যেগুলো লাগে ওগুলো সব নিয়ে নিয়েছি, পাতা একটা আটি আর কি। আর এখানে আম নিয়েছি, শসা নিয়েছি, আর জাম আর খেজুর, আর তোমার পা এইগুলো মিষ্টি বারবার খেলনাটা তোমাদেরকে দেখাচ্ছে, ও এম বাজার থেকে ওই খেলনাটা নিয়েছে। আর এখানে নিয়েছি এই যে তাল শাঁস, আর তোমার এই যে কি বলবো লিচু, পাঁচ রকম ফল নিয়েছি আর কি, আর কলার ছড়া, আর হয়েছে ও আর ওই যে ওই পাতা টাতা এগুলো। তো যাই হোক, এই ছিল ষষ্ঠীর কেনাকাটা। তো পরের দিন আবার ব্লগটা শুরু করছি, মানে রবিবার ষষ্ঠীর সকাল, এখন প্রায় বারোটা সাড়ে এগারোটা বাজে। আর এখন সমস্ত কিছু গুছিয়ে এই যে এখানে গুছিয়ে নিয়েছি, প্রসাদ কলা টলা সমস্ত কিছু একদম ধুয়ে টুয়ে ষষ্ঠীতে যা যা লাগে আর কি সমস্ত কিছু গুছিয়ে এখন রেডি হয়ে পড়েছি। তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। আর এই প্রথমবার আমি এখানে ষষ্ঠী করছি, এখানে না আমার এটা প্রথম ষষ্ঠী, আগের বছর তো মাদের ওইখানে ধরেছি, আর এবার প্রথম নিজে দায়িত্ব নিয়ে বাজার করে নিজে সমস্তটা ম্যানেজ করে একেবারে রেডি হয়ে গুছিয়ে এখন যাব ষষ্ঠী করতে। মানে প্রত্যেক মারা তো ছেলে মেয়ের জন্য এই ষষ্ঠীটা করে, তবে এটা jamai shosthi নামেও খ্যাত, জামাই স্পেশাল। তবে বিশেষ উদ্দেশ্য কিন্তু ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য।
তো যাই হোক, এখন সমস্ত কিছু নিজের হাতে গুছিয়ে নিজে দায়িত্ব করে বাজার হাট করে এখন এই যে দেখো ষষ্ঠীতলায় চলে এসেছি। আর সবাই এখানে মোটামুটি চলে এসেছে। তবে আমাদের মাদের বাড়ির ওইখানে ওইখানকার থেকে এখানে ষষ্ঠীটা একটু জমজমাট কম। আমাদের ওখানে ভীষণ মজা হয় এবং অনেক জামাই আসে, তারপরে বক্স টক্স, মানে অনেক ব্যাপার। আর এখানে তবে অতটা নেই। তো যাই হোক, যাই ষষ্ঠী করা নিয়ে কথা, তো এখন চলে এসেছি। ঠাকুরমশাই ওইদিকে বসেছে, এখন পুজোটা হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে টুকিটাকি যেটুকটা পারলাম শেয়ার করলাম। আর প্রচণ্ড গরমও পড়েছে জানো তো, আর কি অবস্থা হয়েছে, খালি পায়ে এসেছি। আর বাড়ি যাওয়ার সময় এমন অবস্থা, রাস্তা এত তাত মানে তেতে গেছে যে হাঁটতে পারছি না, না দৌড়তে পারছি না, হেঁটে যেতে পারছি, মানে মারাত্মক অবস্থা। তো যাই হোক, সব শেষ, এখন এখানে ষষ্ঠীটা করছি সবাই মিলে। তো চলো ষষ্ঠী হয়ে গেলে তারপরে বাড়ি যাব। আর আজকে ব্লগটাও এখানে শেষ করলাম। খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ষষ্ঠীর কিছু স্পেশাল মুহূর্ত এবং ষষ্ঠীর বাজারহাট, এই ছিল আজকের ব্লগের মানে কি বলবো বিষয়বস্তু। তোমাদের ষষ্ঠী কেমনভাবে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের ষষ্ঠীটা তোমাদের কেমন লেগেছে, ষষ্ঠী করাটা, এখানকার আয়োজনটা, সেটাও কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার পাশে থাকবে আর আমার সাথে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে দেবে। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যেও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এখন হচ্ছে ষষ্ঠীর একেবারে লাস্ট স্টেপ, মানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাথায় কেউ নিয়েছে, কেউ এভাবে ঝুড়িগুলো নিয়ে সাত পাক ঘুরে তারপরে বাড়ি যাব। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।